আমি তো নাস্তিকদের বিরুদ্ধে অনেক লেখালেখি করেছিলাম, আপনারা জানেন, অনলাইনে। তো এইসব লেখালেখি করার কারণে আমার বিরুদ্ধে মোট পাঁচটি মামলা দেয় শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারকে। তথ্য প্রযুক্তি আইনে তিনটা আর সন্ত্রাস দমন আইনে দুইটা। তো আমার মামলাগুলি মূলত এই লেখালেখি করাগুলি কারণে হয় আর কি। তে যে লেখালেখিগুলি করার কারণে আমার মামলা হয়েছে, সেই লেখাগুলো এই দুইটা বইতে আপনারা পাবেন। আর বিশেষভাবে যেটা পাবেন যে আমার তো যাবজ্জীবন সাজা হয়েছিল অভিজিৎ রায় হত্যা মামলায়। একটা লেখালেখি করার কারণে তো আসলে যাবজ্জীবন সাজা হয় না। তা আমি অভিজিৎ রায় হত্যা মামলায় একটা জবানবন্দি দিয়েছিলাম, যেটাকে আইনের ভাষায় বলে 342। এই 342টা পুরোটাই এই বইয়ে ফুটিয়ে উঠানো হয়েছে, স্ক্যান করে ওই হার্ড কপি আকারে, মানে মাইক্রোসফট ওয়ার্ড আকারে। তারপর অভিজিৎ রায় হত্যা মামলার যে রায় হয়েছিল, রায়ের যে আমার যে অংশটা, কি কারণে আমাকে যাবজ্জীবন সাজা দিয়েছিল, সেই জিনিসটাও এই বইতে ফুটিয়ে তুলেছি। তারপর অভিজিৎ রায় হত্যা মামলার চার্জশিটে আমার যে স্ট্যাটাসগুলো ছিল চারটা অভিজিৎ রায় সংক্রান্ত, সেই স্ট্যাটাসগুলো এই বইতে আমি উঠিয়েছি। এই দুটো বই পড়লে সেই সময় আপনারা উগ্র নাস্তিকতাবাদ এবং হিন্দুত্ববাদ, সেই সময় দুঃখজনক হলেও সত্য, 13-14 সালে, 12 সালে সনাতন ধর্মাবলম্বীরা একযোগে ইসলাম ধর্মকে আক্রমণ করে, আল্লাহ রাসূলের সম্মানিত স্ত্রী, নবী রাসূল, আখিরাত, এটাকে প্রচণ্ডভাবে আক্রমণ করে। সেই জিনিসগুলো আমি এখানে ফুটিয়ে তুলেছিলাম।